আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের খবরের সাথে আছি রুমানা শারমিন বর্ণা। একই সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শিরিন আক্তার রূপা। টানা কয়েকদিনের বর্ষণ আর পাহাড়ি ঢলে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে সিলেটের বিভিন্ন উপজেলায়। বিশেষ করে সিলেটের সীমান্তবর্তী জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট, কোম্পানিগঞ্জ, বিয়ানীবাজার, জকিগঞ্জ ও গোপালগঞ্জের অনেক এলাকা এখন বন্যা কবলিত। বন্যায় এসব উপজেলার অধিকাংশ গ্রামীণ সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসের ডেস্ক রিপোর্টে।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে সিলেটের গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট, জকিগঞ্জ ও কোম্পানিগঞ্জে বন্যা দেখা দিয়েছে। এর মধ্যে গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাটের বেশিরভাগ এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় ৩ লাখেরও বেশি মানুষ। বন্যার পানিতে তলিয়ে গেছে জেলার ৫,৬০০ হেক্টর জমির ফসল। প্লাবিত হতে শুরু করেছে সিলেট শহরের নতুন নতুন এলাকা। এদিকে সিলেট তামাবিল সড়ক, শালুটিকার গোয়াইনঘাট সড়ক, কানাইঘাট বোরহানউদ্দিন সড়ক সহ উপজেলাগুলোর অভ্যন্তরীণ সড়ক পানি নিমজ্জিত হয়ে পড়েছে। এতে করে উপজেলাগুলোর সঙ্গে জেলা সদরের সরাসরি সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ইতোমধ্যে ৫টি উপজেলায় ৪৭০টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে ত্রাণ বিতরণ করেছে সিলেট জেলা প্রশাসন কর্তৃপক্ষ। প্রতিটি উপজেলায় ১৫ মেট্রিক টন চাল, ২০০ প্যাকেট শুকনো খাবার ও ৫০,০০০ করে নগদ টাকা বরাদ্দ দিয়েছে জেলা প্রশাসন। জেলা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে এলাকায় প্রাথমিক চিকিৎসার জন্য ১৩১টি মেডিকেল টিম গঠন করা হয়েছে। এছাড়া ১.৫ লক্ষ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, ১,২০,০০০ অ্যান্টিভেনম ইনজেকশন, পর্যাপ্ত খাবার স্যালাইন ও কলেরা স্যালাইন মজুদ রাখা হয়েছে বলে জানান সিলেট সিভিল সার্জন। এদিকে বন্যা কবলিত সিলেটের গোয়াইনঘাট উপজেলার রোস্তমপুর ইউনিয়নে সিলেট MAG Osmani medical college ছাত্রলীগের পক্ষ থেকে পানিবন্দী মানুষের জন্য শুকনো খাবার, চিড়া, মুড়ি ও রান্না করা খিচুড়ি এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়। এদিকে মৌলভীবাজারের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। বৃষ্টি না হওয়ায় নিম্নাঞ্চলে জলাবদ্ধতার পানি নামতে শুরু করেছে। নদ নদীর পানিও কমতে শুরু করেছে। মনুনাথ, ধলাই নদ এবং কুশিয়ারা নদী সহ সবকটি নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। Desk report, Bangladesh television.
এদিকে ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ক্ষতিগ্রস্ত পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সহায়তা দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। দুস্থ অসহায় পরিবারের মাঝে চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলু এবং খাবার স্যালাইন সরবরাহ করে তারা। ত্রাণ বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান সহ অন্যান্য নেতারা। তারা বলেন, ছাত্রলীগ সবসময় দুস্থ ও অসহায় মানুষের পাশে ছিল এবং আছে। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত উপকূলীয় এলাকার সকল স্থানে একযোগে এই ত্রাণ বিতরণ ও পুনর্বাসন কার্যক্রম চালাচ্ছে ছাত্রলীগ। দিনাজপুর সদর উপজেলায় কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন হুইপ ইকবালুর রহিম। গতকাল দিনাজপুরের চেহেলগাজী ইউনিয়ন পরিষদ চত্বরে কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত ১০০ পরিবারের মাঝে প্রধানমন্ত্রীর উপহার হিসেবে ঢেউটিন, নগদ অর্থ, শুকনো খাবার বিতরণ করেন তিনি। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ শাকিল আহমেদ উপস্থিত ছিলেন। ভোলার বোরহানউদ্দিন উপজেলার কুতুবা ও গঙ্গাপুর ইউনিয়নে ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত ৫ শতাধিক পরিবারের মাঝে ৩০ কেজি করে মোট ১৫ মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে। আজ সকাল ও দুপুরের দিকে পৃথক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে এ ত্রাণ বিতরণ করেন সংসদ সদস্য আলী আজম মুকুল। পরে সংসদ সদস্য ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত কুতুবা ইউনিয়নের বেড়ি বাঁধ পরিদর্শন করেন। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে টানা বৃষ্টিপাতে মৌলভীবাজারের পানিবন্দী মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন সংসদ সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান। গতকাল বিকেলে সদর উপজেলার চাঁদনীঘাট ইউনিয়নের মাইজপাড়া গ্রামের আশ্রয়ণ প্রকল্পের পানিবন্দী এবং বড়হাট এলাকার ছিন্নমূল মানুষের মাঝে তিনি শুকনো খাবার বিতরণ করেন। স্থানীয় সরকারি কর্মকর্তা ও জনপ্রতিনিধিবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। আগামীকাল সারা দেশে ভিটামিন A+ campaign অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে বিভিন্ন স্থানে সাংবাদিকদের অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন খালেদ মাসুদ।
আগামীকাল দেশব্যাপী ভিটামিন A+ campaign সফল করার লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা মিলনায়তনে জেলা সিভিল সার্জন অফিসের আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়, এবার চাঁপাইনবাবগঞ্জ জেলার ৪টি পৌরসভায় ৬১টি ইউনিয়নের ১২০৪টি কেন্দ্রে ৬ মাস থেকে ৫৯ মাস বয়সী ২,২৬,৮৫৮ জন শিশুকে ভিটামিন A+ capsule খাওয়ানো হবে।
অপুষ্টি রোধে আগামী ১ জুন শনিবার সারা দেশে একযোগে পালিত হবে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন। এ উপলক্ষে ঠাকুরগাঁও সিভিল সার্জন কার্যালয়ে গতকাল বিকেলে এক ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হয়। এতে জানানো হয়, বিভিন্ন কেন্দ্রে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ৬ মাস থেকে ৫ বছর বয়সী শিশুদের উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। জেলায় এবার ২.৫ লাখেরও বেশি শিশুদের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। অপুষ্টিজনিত অন্ধত্ব নির্মূল ও শিশু মৃত্যু প্রতিরোধে মাগুরায় ১ জুন জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সিভিল সার্জন ডাক্তার শামীম কবিরের সভাপতিত্বে এ অনুষ্ঠানে স্থানীয় সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে সিভিল সার্জন ডাক্তার শামীম কবির জানান, মাগুরা জেলায় ১,১৯,৫৯৩ জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। নীলফামারীতে আগামীকাল ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনে ৩,০৭,০৪৫ জন শিশুকে ক্যাপসুল খাওয়ানো হবে। এর মধ্যে ৬ থেকে ১১ মাস বয়সী শিশু রয়েছে ৩১,৩৯২ জন এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী শিশু রয়েছে ২,৭৫,৬৫৩ জন। গতকাল নীলফামারীর ইপিআই মিলনায়তনে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে একথা জানান ভারপ্রাপ্ত civil surgeon doctor Abu Hena Mostafa Kamal. ১ June জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনে দিনাজপুরে ৩,৮৫,৪৫৪ জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। গতকাল দিনাজপুর সিভিল সার্জন কার্যালয়ে সাংবাদিকদের সাথে ওরিয়েন্টেশন অনুষ্ঠানে একথা জানান civil surgeon doctor AHM Borhan ul Islam Siddiqui. Vitamin A খাওয়ান, শিশু মৃত্যুর ঝুঁকি কমান স্লোগানকে ধারণ করে পিরোজপুরে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে গণমাধ্যম কর্মীদের সাথে মিট the press গতকাল সিভিল সার্জনের হল রুমে অনুষ্ঠিত হয়েছে। সিভিল সার্জন ডক্টর মিজানুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে ইউনিসেফের কর্মকর্তা এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মীরা উপস্থিত ছিলেন। মিট the প্রেসে সিভিল সার্জন গণমাধ্যম কর্মীদের জানান, ১ জুন সারা দেশের মতো পিরোজপুরে ১২ থেকে ৫৯ মাস বয়সের ১,১৯,৫০৪ জন এবং ৬ মাস থেকে ১১ মাস বয়সের ১৪,৬৮৭ জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। Khaled Masud, desk report, Bangladesh television.
আজ কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এর আগে তিনি সকাল ১১টায় উখিয়ার ১৯ নম্বর ক্যাম্পে পৌঁছান। সেখানে এপিবিএন এর সাথে বৈঠক করেন মন্ত্রী। এরপর তিনি এপিবিএন এর কার্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন। এ সময় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, জঙ্গি ও সন্ত্রাস দমনে বাংলাদেশ ইতিহাস সৃষ্টি করেছে। পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন, অতিরিক্ত আইজিপি আনোয়ার হোসেন, এপিবিএন এর প্রধান সেলিম মোহাম্মদ জাহাঙ্গীর এবং শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মিজানুর রহমান এ সময় উপস্থিত ছিলেন।
বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু বলেছেন, ব্যক্তিগত দ্বন্দ্ব ভুলে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে দল ও দেশের জন্য কাজ করতে হবে। তিনি আজ টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলা আওয়ামী লীগ আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এই সময় উপস্থিত ছিলেন। পাবনার বেড়া উপজেলা পরিষদ চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে বেড়া উপজেলার পরিষদের আয়োজনে নবাগত চেয়ারম্যানের অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয় সংসদের ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট শামসুল হক টুকু। এ সময় সরকারি কর্মকর্তা সহ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার বাহাদুরপুর ইউনিয়নে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ৮৬৬ জন পান চাষির মাঝে ১,৬৪,৮০,০০০ টাকার চেক বিতরণ করা হয়েছে। গতকাল ইউনিয়নের কচিয়ামুড়া বিজিএম কলেজ মাঠে এ সকল চেক বিতরণ করেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। জেলা প্রশাসক এহতেশাম রেজার সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে সংসদ সদস্য কামরুল আরেফিন এবং আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বগুড়ায় গুরুত্বপূর্ণ পল্লী অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় প্রায় ৮ কোটি টাকা ব্যয়ের বিভিন্ন সড়ক অবকাঠামোর উদ্বোধন করা হয়েছে। সংসদ সদস্য ও বগুড়া জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রাগিবুল আহসান রিপু আজ সকালে এসব উন্নয়ন কাজের উদ্বোধন করেন। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার গাঁওদিয়া ইউনিয়নের শিমুলতলা গ্রাম পরিদর্শন করেছেন সংসদ সদস্য অধ্যাপক শাগুফতা ইয়াসমিন এমিলি। বৃহস্পতিবার বিকেলে তিনি ভাঙন কবলিত গাঁওদিয়া ইউনিয়নের শিমুলতলা গ্রাম পরিদর্শন করেন। এ সময় তিনি ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দেন। পরে তিনি লৌহজং উপজেলা পরিষদ অডিটোরিয়াম প্রাঙ্গণে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন। তামাক কোম্পানির হস্তক্ষেপ প্রতিহত করি, শিশুদের সুরক্ষা নিশ্চিত করি, এ প্রতিপাদ্যে আজ সারা দেশে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে র্যালি, আলোচনা সভা সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে আরো জানাচ্ছেন খালেদ মাসুদ।
বিশ্ব তামাক দিবস উপলক্ষে আজ গাইবান্ধা জেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি পালিত হয়। কর্মসূচির মধ্যে ছিল আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি। এ উপলক্ষে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সুশান্ত কুমার মাহাতা। তামাক কোম্পানির হস্তক্ষেপ প্রতিহত করি, শিশুদের সুরক্ষা নিশ্চিত করি, এই প্রতিপাদ্যে হবিগঞ্জে বিশ্ব তামাক দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয় থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তামাক কোম্পানির হস্তক্ষেপ প্রতিহত করি, শিশুদের সুরক্ষা নিশ্চিত করি, এ প্রতিপাদ্যকে সামনে রেখে রাঙামাটিতে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয়েছে।
দিবসটি উপলক্ষে সকালে জেলা প্রশাসনের মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। এর আগে জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। তামাক কোম্পানির হস্তক্ষেপ প্রতিহত করি, শিশুদের সুরক্ষা নিশ্চিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বরগুনায় আজ পালিত হয়েছে বিশ্ব তামাক মুক্ত দিবস। দিবসটি উপলক্ষে সকালে জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলামের নেতৃত্বে জেলা প্রশাসক কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে জেলা প্রশাসক কার্যালয়ে সুবর্ণ জয়ন্তী সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সারা দেশের মতো বিভাগীয় নগরী রংপুরেও নানা আয়োজনে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ সকালে রংপুর জেলা প্রশাসন সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও সিভিল সার্জন কার্যালয়ে যৌথ আয়োজনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান। তামাক কোম্পানির হস্তক্ষেপ প্রতিহত করি, শিশুদের রক্ষা করি প্রতিপাদ্যে আজ টাঙ্গাইলে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে টাঙ্গাইল পৌরসভার আয়োজনে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। সকালে টাঙ্গাইল পৌরসভা ভবন থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহর প্রদক্ষিণ করে। এর আগে পৌর ভবনের সামনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আজ ৩১শে মে বিশ্ব তামাক মুক্ত দিবস। এ উপলক্ষে তামাক কোম্পানির হস্তক্ষেপ প্রতিহত করি, শিশুদের সুরক্ষা নিশ্চিত করি প্রতিপাদ্যকে সামনে রেখে রাজবাড়ীতে জেলা প্রশাসনের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও পথসঙ্গীতের আয়োজন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক Mohammad Abu Kaiser Khan. Khaled Masud, desk report, Bangladesh television.
সরকারি প্রতিষ্ঠান সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি আবুল কালাম আজাদ বলেছেন, অবকাঠামো উন্নয়ন সহ শিক্ষার মান উন্নয়নের মাধ্যমে একটি সুখী, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সরকার নানামুখী প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন করছে। গতকাল জামালপুর শেখ হাসিনা মেডিকেল কলেজ ও সরকারি জাহিদা শফির মহিলা কলেজ সহ বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড পরিদর্শন এবং সংশ্লিষ্টদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জামালপুরের জেলা প্রশাসক মোহাম্মদ শফিউর রহমান, জনপ্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী, রাজনৈতিক নেতৃবৃন্দ ও প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তারা এই সময় উপস্থিত ছিলেন। পৌর সম্পদ আহরণ এবং নাগরিক অংশগ্রহণ শীর্ষক পৌরসভার মেয়র, কাউন্সিলর ও পৌর নির্বাহী অফিসারদের দুদিনব্যাপী প্রশিক্ষণ কোর্সের সমাপনী গতকাল চাঁপাইনবাবগঞ্জে অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক AKM Galib খানের সভাপতিত্বে সমাপনী অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটের মহাপরিচালক ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মনোজ কুমার রায়। জেলার চারটি পৌরসভার মেয়র, কাউন্সিলর ও পৌর নির্বাহী অফিসারগণ এ সময় উপস্থিত ছিলেন।
প্রত্যাগত অভিবাসী ফিরে এলেও পাশে আছি, এই প্রতিপাদ্যে গতকাল মাগুরায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বিদেশ প্রত্যাগত অভিবাসী কর্মীদের পুনঃ একত্রীকরণে রেইস প্রকল্পের ভূমিকা শীর্ষক দিনব্যাপী সেমিনার অনুষ্ঠিত হয়েছে। মাগুরা জেলা প্রশাসনের আয়োজনে ওয়েলফেয়ার সেন্টার যশোর এর বাস্তবায়নে সেমিনারে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন যুগ্ম সচিব ও প্রকল্প পরিচালক সৌরেন্দ্রনাথ সাহা। নারায়ণগঞ্জ চারুকলা ইনস্টিটিউটের আয়োজনে সপ্তাহব্যাপী বার্ষিক চারুকলা প্রদর্শনী শুরু হয়েছে। গতকাল নারায়ণগঞ্জ চারুকলা চত্বরে প্রদর্শনীর উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের এমিরিটাস অধ্যাপক বরেণ্য শিল্পী রফিকুন নবী। নারায়ণগঞ্জ চারুকলা ইনস্টিটিউটের পরিচালনা পরিষদের প্রতিষ্ঠাতা সদস্য মনোয়ার হোসেনের সভাপতিত্বে সভায় অধ্যক্ষ শামসুল আলম সহ অতিথিবৃন্দ বক্তব্য রাখেন। দুর্নীতি বিরোধী সচেতনতা সৃষ্টির লক্ষ্যে পাবনায় অনুষ্ঠিত হয়েছে দুর্নীতি বিরোধী র্যালি, স্কুল শিক্ষার্থীদের রচনা ও বিতর্ক প্রতিযোগিতা এবং আলোচনা সভা। গতকাল পাবনা প্রেসক্লাব চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে র্যালির শেষে পাবনা দুর্নীতি দমন কমিশন ও দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে পাবনা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় বিতর্ক প্রতিযোগিতা ও আলোচনা সভা। জেলা প্রশাসক মোহাম্মদ আসাদুজ্জামান এ সময় উপস্থিত ছিলেন। বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দীর বড় ভাই প্রথিতযশা নাট্যযোদ্ধা ঢাকা থিয়েটারের সাধারণ সম্পাদক প্রয়াত অশোক রায় নন্দীর স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চাঁদপুরের ফারাক্কাবাদ ডিগ্রি কলেজের গান্ধী ভবনে এই স্মরণসভার আয়োজন করা হয়। সাবেক নির্বাচন কমিশনার মোহাম্মদ শাহনেওয়াজের সভাপতিত্বে অনুষ্ঠানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর মিজানুর রহমান, বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর বিশ্বজিৎ ঘোষ, অভিনেতা ও চলচ্চিত্র নির্মাতা গাজী রাকায়েত, জেলা আওয়ামী লীগের সভাপতি নাসিরুদ্দিন আহমেদ ও সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবু নঈম পাটোয়ারি দুলাল উপস্থিত ছিলেন। স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশে সারা দেশের ন্যায় মাগুরা সদরে জাহান প্রাইভেট হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে মেয়াদ উত্তীর্ণ ওষুধ থাকায় ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে। গতকাল দুপুরে মাগুরা সদর হাসপাতালের পূর্ব পাশে অবস্থিত জাহান প্রাইভেট হাসপাতালে নানা অনিয়মের অভিযোগে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করেন মাগুরা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সামিউল ইসলাম। দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গবেষক দল ধান চাষে ব্যাকটেরিয়া প্রয়োগ করে অভূতপূর্ব সফলতা অর্জন করেছেন। বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি বিভাগ উদ্বোধন করেছে এই ব্যাকটেরিয়া। এটি জমিতে প্রয়োগের ফলে একদিকে যেমন প্রকৃতি ও মানবদেহের জন্য ক্ষতিকর রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার কমানো সম্ভব হয়েছে, অন্যদিকে ফসলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে উল্লেখযোগ্যভাবে। দিনাজপুর প্রতিনিধি মোফাসিরুল রাশেদের তথ্যচিত্রে এস এম মনিরের ডেস্ক রিপোর্ট।
দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গবেষক দলের পরামর্শে জমিতে ব্যাকটেরিয়া প্রয়োগে সাফল্য পেয়েছেন চাষি রেজাউল কবির। তার জমির ফলন দেখে প্রতিবেশী অন্যান্য চাষিরাও বেশ আগ্রহী।
বিষ ছাড়া শুধু ব্যাকটেরিয়ার মাধ্যমে এখানে ইউরিয়ার একেবারে পরিমাণ কম। অবিশ্বাস্য যে এত বড় বড় শীষ লম্বা হবে এবং এত কম খরচে যে আমি এরকম একটা অবস্থানে আসতে পারবো।
সার দিছি তিনবার, কীটনাশক দিছি চারবার, তাতে খরচ তো বিঘা প্রতি 10-এর ঊর্ধ্বে চলে গেছে। আর এখন দেখতেছি এই যে ব্যাকটেরিয়া দিয়ে আবাদ করছে, এর খরচ তো বিঘা প্রতি অনেক কম হার।
ফসল ভালো হয়েছে। তো এখন ওই চেষ্টা ভাবনা আমারও আছে যে সামনে বছর আল্লাহ যদি বাঁচা রাখে তাহলে আমরা ওই পেটে দিয়া আবাদ করব।
কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্ভাবিত ব্যাকটেরিয়ার সাফল্য দেশব্যাপী ছড়িয়ে দিতে চান গবেষকরা।
পর্যাপ্ত উৎপাদন হচ্ছে। কৃষকের পাশের কন্ট্রোল ফিল্ড থেকে আমাদের উৎপাদন 30 থেকে 35% বেশি। পাশাপাশি হলো যে আমাদের কীটনাশকের প্রয়োগটা একেবারে প্রায় শূন্যের গোঠায়, কখনো আমাদের প্রয়োগ করতে হয় ম্যাক্সিমাম একবার অথবা প্রয়োজন হয় না। বিগত 2 বছরের ফলাফল এটা। এবং পাশাপাশি আমরা চালের কোয়ালিটি অ্যানালাইসিস করছি। চালের মধ্যে আমাদের যে ভারী ধাতুর উপস্থিতিটা অনেক অংশে কমে যায়, বিশেষ করে লেডের পরিমাণটা, সীসার পরিমাণটা কমে যাচ্ছে। পাশাপাশি ক্যালসিয়াম বা জিঙ্কের পরিমাণও কিছু ফোর্টিফিকেশন, এবং প্রতিটা শীষে ধানের যে দানার পরিমাণ বা সংখ্যাটাও কিন্তু অনেক বেশি এবং এর ওজনও অনেক বেশি।
দেশের সব চাষিদের হাতে উদ্ভাবিত ব্যাকটেরিয়া পৌঁছালে জমিতে ইউরিয়া সার ও কীটনাশকের ব্যবহার অনেকটা কমবে, অন্যদিকে জমির উর্বরতা বৃদ্ধি পাবে। ফলে অধিক ফলন পাওয়ার সাথে সাথে দেশের অর্থনীতি হবে সুদৃঢ়। Desk report, S M Monir, Bangladesh television.
ঝিনাইদহের প্রবীণ আওয়ামী লীগ নেতা, জেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা তৈয়ব আলী জোয়ারদার গতকাল ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল ৭৩ বছর। গতকাল সন্ধ্যায় স্থানীয় আলিয়া মাদ্রাসা মাঠে জানাজার নামাজ ও গার্ড অব অনার শেষে রাষ্ট্রীয় মর্যাদায় পৌর কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বীর মুক্তিযোদ্ধা এ.কে মফিজুল ইসলাম গতকাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭০ বছর। গতকাল দুপুরে ভবেরচর হাই স্কুল প্রাঙ্গণে গজারিয়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মরহুমের মরদেহে গার্ড অব অনার প্রদান করা হয়। পরে ভবেরচর কেন্দ্রীয় কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় তাঁর মরদেহ দাফন করা হয়। পিরোজপুরের বীর মুক্তিযোদ্ধা সুকুমার বৈরাগী বার্ধক্যজনিত কারণে শহরের নিজ বাসায় পরলোক গমন করেছেন। তাঁর বয়স হয়েছিল ৭২ বছর। আজ সকালে গ্রামের বাড়ি আমড়াজুড়ি ইউনিয়নে এই বীর মুক্তিযোদ্ধার মরদেহে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান করা হয়। পরে কেন্দ্রীয় শ্মশান ঘাটে তাঁর শেষকৃত্য সম্পন্ন করা হয়। এরই সাথে শেষ করছি দেশ ও জনপদের খবর। ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা হাফেজ।
চাচা, আপনার এলাকায় কি কাজের মেয়ে পাওয়া যাবে?
না বাবা, আমাদের এলাকায় কোনো কাজের মেয়ে পাবেন না। আমাদের মেয়েরা এখন স্কুলে লেখাপড়া করে।
তাই বলে এলাকায় কোনো মেয়ে পাওয়া যাবে না? দেশে কোনো গরিব গুরবা নাই?
গরিব গুরবার দেশ আর নাই খোরশেদ মিয়া। এত বছর পরে গ্রামে এলা গরিব খুঁজতে।
কাজের লোকের বড়ই সমস্যা চাচা, তাই আসলাম যদি একটা কাজের মেয়ে টেয়ে পাই।
কাজের লোক কই পাইবা, সবাই এখন পড়ালেখা করে।
সব পড়ালেখা করে।
ওই দেখো, শিক্ষা এখন আর বড় লোকদের ব্যাপার না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবার জন্য শিক্ষা সহায়তা কর্মসূচির আওতায় দ্বাদশ শ্রেণী পর্যন্ত মেয়েদের শিক্ষা বিনামূল্যে ঘোষণা করেছে। তাইলে কেন এরা তোমার বাড়িতে কাম করতে যাইব, তুমিই কও।
ভাইজান, মুখটা বন্ধ করেন, মশা ঢুকবো তো।
হ্যালো,
এই কাজে মেয়ে পেয়েছো?
এইসব ধান্দা ছাড়ো গিন্নি, নিজের কাজ নিজে করতে শিখো।
চলতি বছর থেকে 4 বছর মেয়াদী অনার্স কোর্সের পাশাপাশি 5 বছর মেয়াদী কোর্সের শিক্ষার্থীরাও কোর্স সম্পন্ন করা পর্যন্ত মাসে ৫,০০০ টাকা করে বৃত্তি পাবেন। এখন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সরাসরি শিক্ষার্থীর হিসাব নম্বরে উপবৃত্তির টাকা পৌঁছে যাচ্ছে। শিক্ষা সহায়তা কর্মসূচি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বিশেষ উদ্যোগ।
রাইসা, তুমি এটা নিবে? হ্যাঁ।
কি মাম্মা, তুমি ফুপির সাথে খেলছো?
বলো হ্যাঁ।
বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। এটা কি মা, দেখো তো।
হ্যাঁ।
আমার মা কি করছে? গান শুনছে? হ্যাঁ, বাবার মুখে গান শুনছে। সোনিয়া। হ্যাঁ ভাবি, আমরা দুজন অফিসে যাচ্ছি, তুমি বাবুর দিকে খেয়াল রেখো। হ্যাঁ আচ্ছা শোনো না, বাবুর।
চলো তাহলে।